আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এই অধ্যায়টির চৌষট্টি পৃষ্ঠার পরে কি বুঝলামের প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পরে কি বুঝলামে বলা হয়েছে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা এই রচনার ভিত্তিতে তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, আর এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে সংক্ষেপে উত্তর তৈরি করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে ষোলো ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে গ নম্বর প্রশ্নে বলা হয়েছে বাংলাদেশের বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন? তোমার মতামত দাও। তাহলে এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার জন্য একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনা উত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা এই রচনার ভিত্তিতে তোমরা এই প্রশ্নগুলোর সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনা উত্তরটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছিল ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে, আর সেজন্য ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আবার উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। এ দুটি কারণে ষোলোই ডিসেম্বর লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার জন্য বাঙালিকে জীবন দিতে হয়েছে, সেজন্য এই বাংলা ভাষা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর এই বাংলা ভাষাতে সর্বপ্রথম সংবিধান রচিত হয়, যেটি স্বাভাবিকভাবেই বাঙালির জন্য অনেক গৌরবের। তাই বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন বলা হয়েছিল বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন? তোমার মতামত দাও। এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো বাংলাদেশে বাংলা হচ্ছে একমাত্র এবং অপ্রতিদ্বন্দ্বী ভাষা। এখানে অন্য কোনো ভাষা নেই যার সঙ্গে পাল্লা দিয়ে বাংলা ভাষাকে চলতে হবে। সেজন্য জ্ঞান ও সংস্কৃতির বিকাশ এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য ইংরেজি ভাষা বাদ দিয়ে বাকি সমস্ত দায়িত্ব বাংলাকে নিতে হবে। সে কারণে বাংলাদেশ বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি।
তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।